শরৎগঞ্জে হাটে আমরা দুই ভাই পেঁয়াজ রসুন ক্রয় করতে এসেছি। আজকে পেঁয়াজের বাজার বারোশো থেকে তেরোশো টাকা এবং সর্বোচ্চ চোদ্দোশো টাকা মন বিক্রয় হয়েছে, অর্থাৎ সর্বোচ্চ পঁয়ত্রিশ টাকা কেজি পেঁয়াজ বিক্রয় হয়েছে। রসুনের বাজার বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা মধ্যে। আর ছোট রসুন ছোট রসুনের বাজার উনিশশো থেকে দুই হাজার, আর ফাটা রসুনের বাজার পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে। আমরা আজকে ফাটা রসুন এবং ছোট রসুন কিনেছি। বিশেষ করে এই যে এখানে রয়েছে ছোট রসুন, এই ছোট রসুনগুলো আমরা কিনেছি উনিশশো থেকে দুই হাজার টাকার মধ্যে, অর্থাৎ পঞ্চাশ টাকা কেজি এক কেজি রসুন। আর আমরা ফাটা রসুন কিনেছি, সেগুলো কিনেছি ষোলোশো টাকা মন, অর্থাৎ চল্লিশ টাকা কেজি। এখন চৈত মাস, এই চৈত মাস পর্যন্ত মন প্রতি দুই কেজি করে ধলন পাওয়া যাবে। বৈশাখ মাস আসলে মন প্রতি এক কেজি করে ধলন পাওয়া যাবে। এখন যেহেতু বিয়াল্লিশে মন, এই জন্য ব্যাপারীগণদের কিছুটা লাভ হয়, কারণ দুই কেজি করে মন প্রতি ধলন পাওয়া যায়। আজকে আমরা অবস্থান করছি শরৎগঞ্জের হাট। শরৎগঞ্জের হাট চাটমোহর উপজেলার পাবনা জেলায় অবস্থিত। এই শরৎগঞ্জের হাট প্রতি বুধ এবং শনিবারে এই হাট বসে। এই হাটে অনেক কৃষক তাদের নিজের ফসল নিয়ে এসে বিক্রয় করে এবং ব্যাপারী দূর দূরান্ত থেকে এসে ক্রয় করে বিভিন্ন জায়গায় পাঠায়। এই হাটটি বসে শরৎগঞ্জের মাদ্রাসা মাঠে। এই যে মাদ্রাসা মাঠ দেখা যাচ্ছে, এই মাঠেই ভোর থেকে সকাল আটটা নয়টা পর্যন্ত এই হাট চলে।